আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তবে আপনাদের সকলের ভালোবাসায় আমিও ভালো আছি। এই আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম বড় একটি গরুর হাট, সিটি হাট রাজশাহী। সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই হাটের কিছু গরুর কেনাকাটা আপনাদের দেখাতে চাচ্ছি, প্লাস অবশ্যই গরুগুলির যে দরদাম সেটি কিন্তু আপনাদের জানাতে চাচ্ছি।
সালাম আলাইকুম, কেমন আছেন? একটা নিয়ে এসছেন না আরো আছে? একটা নিয়ে আসছেন। ভালোই দেখছি, নাভি কম্বল রয়েছে। এটার মোটামুটি বয়স কেমন বলেন? হয় নাই? দাম কেমন আসবে? একশো দশ বলছে। এই গরুটা একশো দশ পর্যন্ত দাম এসছে। বিক্রেতা কোনো খুশি নয়। বিক্রেতা চাই কত তাহলে? পঁচিশ লাস্ট দাম। দর্শক, এক লাখ পঁচিশ এবং এক লাখ দশ, এই হচ্ছে মাঝামাঝি একটা অবস্থান। আমরা পাশে একটা চমৎকার গরু দেখছি, অনেকদিন থেকে একদম নায়কের মতো দাঁড়িয়ে আছে।
তবে সুপ্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঠিক আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের অন্যতম বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর হাট, সিটি হাট রাজশাহী। সেই রাজশাহীর সিটি হাট থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। তবে ক্রেতা বিক্রেতার সমাগমে ক্রেতা বিক্রেতার সমাগমে কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে কেনাকাটা এই রাজশাহীর সিটি হাটে।
ভালো বললে খানা তো
আপনাদের জানাতে চাই, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন রবিবার এবং অন্য দিন বুধবারে অনুষ্ঠিত হয়। সেই রবিবারের যাওয়া যাবে না বাবা, ভয় লাগতেছে। রবিবারের বড় হাট থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। তবে এদিকে কিন্তু ওই ক্রেতা বিক্রেতার সমাগম সেটি কিন্তু বাড়তে শুরু করেছে। আমরা প্রত্যেকটি গরুর দাম কিন্তু আপনাদের জানাতে চাই, প্রত্যেকটা গরুর দাম কিন্তু আপনাদের জানিয়ে দিতে চাই। তবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকল শ্রোতা ভাই বোন বন্ধুদের। তবে ইতিমধ্যেই একজন বন্ধু কিন্তু তার ভালোবাসা রূপনীল জিরো সেভেন কই ভাই, এটি কিন্তু সিটি হাট রাজশাহী, রাজশাহীর সিটি হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে। কেমন আছেন ভাই? অবশ্যই সেটি কিন্তু জানাবেন কেমন আছেন, সেটি কিন্তু অবশ্যই জানাবেন।
হাটের দিনে বিয়ে কিনে নেবেন বিয়ে।
তবে সকলকে ধন্যবাদ অবশ্যই জানাতে হয় যে অনেকেই যুক্ত হচ্ছেন লাইভটাতে, কেউ বা লাইক দিয়ে দিচ্ছেন, আবারও কেউ বা সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমাদের ছোট চ্যানেলটাকে। সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই হাটের অত্যন্ত বড় বড় মস্ত বড় বড় গরুগুলি কিন্তু আপনাদের দেখাচ্ছি এবং গরুর দরদাম সম্পর্কে একটা ধারণা দিতে চাচ্ছি। এক একটি গরু কিন্তু ভারী সুন্দর, চমৎকার, বিশাল আকৃতির গরু। তবে ব্যাপারী যারা রয়েছেন তারা কিন্তু চলে এসেছেন।
এবং দেখতে পাচ্ছি লাইভ কেনাকাটা, লাইভ কেনাকাটা দেখতে পাচ্ছেন, গরুর যে লাইভ কেনাকাটা সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত দাম বলে এটা?
একশো বিশ আঠারো কি বিশ
এক লাখ বিশ হাজার দিয়ে খুব টানাটানি করছে, দেখা যাক গরুটি সেটি বিক্রি হয় কিনা। দেখা যাক, এক লাখ আঠারো বলে টানাটানি করছে, সেটি কিন্তু বিক্রি হয় কিনা। গরু কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন, এদিকে কিন্তু আরো ক্রেতা বিক্রেতা রয়েছেন। এটা অবশ্য এক লাখ আঠারো। বড় ভাই কত বলে টানছে ওইটা? এবং দেখা যাক সেটি কি দামে বিক্রি হয়। ভালো ভালো ভালো। এবং এটি কিন্তু টানাটানি করছে, দেখা যাক সেটি কি দামে বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু কেনা বেচা হয় এই সিটি হাট রাজশাহীতে। দেখতে পাচ্ছি যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু গরু দিতে চাচ্ছেন না, পাশাপাশি যিনি ক্রেতা রয়েছেন তিনি কিন্তু খুব জোরে জোরে টানছেন। এক লাখ বিশ বলেছে, বড় একটি গাভী, বড় একটি বকনা অবশ্য গাভী, সেটি কিন্তু টানাটানি করছে। অবশ্য এ পাশেও কিন্তু অত্যন্ত বড় বড় বিশাল আকৃতির গরুগুলি রয়েছে। দেখা যাক সেই গরুটি কি দামে বিক্রি হয়। অবশ্যই সেটি কিন্তু দেখবার বিষয় অবশ্যই। সিটি হাট রাজশাহী থেকে কিন্তু সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। দেখা যাক এই পুষ্পা বন্ধু যুক্ত হয়ে গিয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হয়ে যাবার জন্য। তবে এইখানে কিন্তু ওরে বাবা, অত্যন্ত বড় একটি গাভী।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মোষের মেন মালিকের সাথে গরু মোষের দাম দর করবেন এবং মেন মালিকের হাতে টাকা লেনদেন করবেন, তারপর সার লিখে নেবেন। আপনারা দালালরা সাবধান থাকবেন।
আপনারা সকলে পকেট মার, চুর, বাটপার, নরম হতে সাবধান থাকবেন। আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন, লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙ্গা দেখে শুনে তারপর দাম দর করবেন। দাম দর হয়ে গেলে অবশ্যই আপনারা কিনতে হবে। আপনারা গরু মহিষ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়। হারিয়ে গেলে, ছুটে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পকেট মার হতে সাবধান থাকবেন। আপনারা সুন্দর সুস্থ পরিবেশে বেচা কিনা করবেন। আর বেশি সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করবেন।
তবে ইতিমধ্যেই আমরা খেয়াল করছি হাটে, আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে অত্যন্ত বড় বড় গাভী কিন্তু নিয়ে আসা হয়েছে। বিশেষ করে আহ যে গাভীগুলি প্রচুর পরিমাণে দুধ দেয়, ঠিক এই ধরনের গাভীগুলি কিন্তু নিয়ে আসা হয়েছে। তো প্রচন্ড রোদে কিন্তু হাটের অন্যতম একজন বড় ব্যাপারীকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু গরু দেখাচ্ছেন, তার সাথে অবশ্য যথেষ্ট পরিচয়ও রয়েছে।
লালটা কি এলো? আরে ওই দেয় দুই হাজার টাকা লাভ দিলে পাঁচ পাঁচ খালি ঘুরতে এলো।
গরু ভালো, গরু সেই গরু বাবা।
আমাকে জিজ্ঞেস করে তো আমি দশ হাজার লাভ হলে তুমি আমাকে কাকু লাগবে না।
সাউন্ড আচ্ছা ভালো আছে। তবে ইতিমধ্যেই রাখাল কাউবয় তিনি কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন আমাদের সাথে। তিনি বলছেন দাম কত, অবশ্যই সেটি জানাবো দাম কত। তবে দুধের গরু অনেকেই খুঁজে থাকেন, দুধের গরু কিন্তু অনেকেই খুঁজে থাকেন। এ হাটে কিন্তু অত্যন্ত বড় বড় দুধের যে গাভীগুলি সেগুলি কিন্তু আমরা পেয়ে থাকি। তবে লাইক সংখ্যা দুই, দুই নম্বর লাইক কিন্তু ইতিমধ্যে একজন দিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আচ্ছা, দাম কত চান? একশো পঁয়ত্রিশ। এ কিন্তু একশত পঁয়ত্রিশ দাম চাচ্ছেন যিনি ব্যাপারে রয়েছেন, একশো পঁয়ত্রিশ দাম চেয়েছেন।
আমি সকলকে ক্রয় বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মোষের মেন মালিকের সাথে গরু মোষের দাম দর করবেন এবং মেন মালিকের হাতে টাকা লেনদেন করবেন, তারপর ছাড় দেখে নেবেন।
কয় কয় কেজি দুধ হবে? হাত পানানে সাত কেজি দুধ রয়েছে সেটি কিন্তু বলছেন আমাদের যিনি ব্যাপারী রয়েছেন। এই গরুটি কিন্তু সাত কেজি দুধ এই মুহূর্তে রয়েছে।
আপনারা দালাল হতে সাবধান থাকবেন। আপনারা সকলে পকেট মার, লুটপাট, অর্গান পাতি, মলম পাতি হতে সাবধান থাকবেন। আপনারা গরু ভালোভাবে দেখে নেবেন, লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙ্গা দেখে শুনে তারপর দাম দর করবেন। দাম দর হয়ে গেলে অবশ্যই আপনাকে কিনতে হবে। আপনারা গরু মোষ নিজের হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়। হারিয়ে গেলে, ছুটে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে পকেট মার হতে সাবধান থাকবেন। আপনারা সুন্দর সুস্থ পরিবেশে বেচা কিনা করবেন।
এবং আরো একটি বড় গাভী আমরা খেয়াল করছি এখানে, আরো একটি বড় গাভী কিন্তু আমরা খেয়াল করছি।
আর বেশি সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করবেন।
লাইক ডান বলছেন একজন।
কে তিন নাম্বার যে লাইক সেটিও কিন্তু হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো মিতা বন্ধু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিতা বন্ধু, ধন্যবাদ লাইভটাতে যুক্ত হয়ে যাওয়ার জন্য। লাইক ডান বলছে আমাদের মিতা বন্ধু, তিনি কিন্তু ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গিয়েছেন। বন্ধু আসলে এটা থেকে লাইভ তো হয় না, তবে এটা আবার একটু রানিং করবার জন্য চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় বন্ধু মিতা ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গিয়েছেন। তবে আমাদের দেশের তুলনায় ইন্ডিয়াতে কিন্তু গরুর দাম কিন্তু অনেক কম, গরুর দাম কিন্তু অনেক কম। অসংখ্য ধন্যবাদ মিতা বন্ধু আপনাকে, সরি তোমাকে লাইভটাতে যুক্ত থাকবার জন্য। তবে ওই অত্যন্ত ধন্যবাদ দিতে হয় সকলকে যারা আমাদের প্রতিবেশী দেশ ওই ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গিয়েছেন। আমাদের কিছু কিছু প্রবাসী ভাই রয়েছেন, তারাও কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন লাইভটাতে। আমরা দুধের গাভী যারা খুঁজে থাকি তারা কিন্তু চলে আসতে পারে এই হাটটাতে। তবে হাত তুলে বলছেন আমাদের মিতা বন্ধু, আমি কিন্তু আছি। অসংখ্য ধন্যবাদ মিতা বন্ধু, মাঝে মাঝে একটু ভালোবাসা দিয়ে দিও, মাঝে মাঝে একটু ভালোবাসা দিয়ে দিও। তবে হাটের সব থেকে সুন্দর গরু যে কয়টি তার মধ্যে কিন্তু এই গরুটিও অন্যতম। এই গরুটিও কিন্তু অন্যতম সুন্দর একটি গরু, বেশ বড় পালান রয়েছে, বেশ বড় ওলান যেটিকে বলে সেটি কিন্তু রয়েছে। তবে বিক্রেতা ভাই কিন্তু বিশাল, হ্যাঁ ধরি বিশাল বড়।
ওই পিছ পিছ তো পিছনে ধরেন একটু।
এই দাম কত চান এটার বস? না বিক্রি হয়ে গেল?
না না, বিক্রি হয়নি।
কত চান?
দাম পাবো না কয়
তবে এক লাখ। বিশাল বড় এই গরুটি কিন্তু। তবে আরো একজন বন্ধু কিন্তু লাইক দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবার জন্য। তবে বিশাল বড় যে ওলান রয়েছে গরুটির, এটির কিন্তু দাম চাওয়া হচ্ছে এবং কানে কানে বলা হচ্ছে। দেখা যাক সেটি কি দামে বিক্রি হয়, অবশ্যই সেটি কিন্তু জানাবো। তবে মিতা বন্ধু বলছে ভয় লাগছে, ভয় লাগবার কোনো কারণ নাই, কারণ অবশ্যই সাবধানে চলতে হবে, তারপরে ভয় লাগবার কোনো কারণ নাই। তবে হাটের ওই যে বৈশিষ্ট্য কানে কানে দাম বলা, সেটি কিন্তু আমরা খেয়াল করছি। তবে হাট সেরা সুন্দর সুন্দর এক একটি গরু।
গোটা হাঁটা আমাকে দাম চাবো না কয় দেবো ছাপ্পান্ন দাম।
তবে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা কিন্তু এই মুহূর্তে দাম চাচ্ছেন যিনি ব্যাপারী রয়েছেন, তিনি কিন্তু এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছেন বিশাল বড় যে গাভীটি।
ওষুধ হবে না ভাই, এটা গরু ঠিক আছে।
আমিষ কর শুয়োরের বাচ্চা। এই লিয়ে দাও বিয়াই, মেলা দুধ লিয়ে দাও। বাচ্চা নাই, বাচ্চা লাগা কথা আবার দুশো বিশ বেচা হবে।
অন আছি, অসংখ্য ধন্যবাদ মিতা বন্ধু লাইভটাতে যুক্ত থাকবার জন্য।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষের মেন মালিকের সাথে গরু মহিষের দাম দর করবেন এবং মেন মালিকের হাতে টাকা লেনদেন করবেন, তারপর ছাড় নেবেন।
শারমিন বন্ধু ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে লাইভটাতে যুক্ত হবার জন্য।
আপনারা দালাল হতে সাবধান থাকবেন। আপনারা সকলে পকেট মার, চিট বাটপার, অজ্ঞান পার্টি, মহলের পার্টি হতে সাবধান থাকবেন।
তবে এটি কিন্তু এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। শারমিন, শারমিন বন্ধু অসংখ্য ধন্যবাদ লাইভটাতে যুক্ত থাকবার জন্য।
আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন, লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙ্গা দেখে শুনে তারপর দাম দর করবেন।
দীর্ঘদিন পর আমাদের প্রিয় বন্ধু শারমিন কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন ওই আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া থেকে।
দাম দর হয়ে গেলে অবশ্যই আপনাকে কিনতে হবে। আপনারা গরু মহিষ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়।
ইন্ডিয়া থেকে আরো একজন বন্ধু মিতা বন্ধু কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন।
হারিয়ে গেলে, ছুটে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে। তবে এটি কিন্তু ওই এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে পকেট মার হতে সাবধান থাকবেন।
মিতা আপুকে ভালোবাসা দিচ্ছেন আমাদের শারমিন বন্ধু।
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে বেচা কেনা করবেন, আর বেশি সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তবে শারমিন বলছেন two six two six. Sharmin বন্ধু ধন্যবাদ জানাচ্ছি লাইভটা যুক্ত হবার জন্য। বস কত কত কিনলেন বস?
এক লাখ পাঁচশো।
এক লাখ পাঁচশো। তবে এক লাখ পাঁচশো দে। বয়স কত ভাইয়া এটা?
কয় দাঁত? কয় দাঁত?
পুরা বয়স পুড়ে গিয়েছে। এক লাখ পাঁচ শত, এক লাখ পাঁচ শত দিয়ে কিন্তু গরুটি বিক্রি হয়ে গেল। লাইভ দেখাচ্ছিলাম আপনাদের, লাইভ কেনাকাটায় আবারও সকলকে স্বাগতম জানাচ্ছি। তবে আস্তে আস্তে লাইক সংখ্যা সেটি কিন্তু বেড়ে চলেছে, অর্থাৎ এই মুহূর্তে শারমিন টু, শারমিন টু বলছেন। তবে আমরা এখন ঠিক রাস্তার পাশে রয়েছি, যেখানে অত্যন্ত সুন্দর সুন্দর চমৎকার গরুগুলি রয়েছে।
ভালো তাই বলছি। এ বেদনা তো বুঝবে না।
ঠিক রাস্তার ধার দিয়েও কিন্তু প্রচুর গরু রয়েছে। আমরা জানি হাটটি কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বড় গরুর হাট। সে হাট সিটি হাট থেকে সকলকে জানাচ্ছে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। তবে শারমিন বন্ধু কিন্তু যুক্ত রয়েছেন ইন্ডিয়া থেকে। আমাদের প্রিয় বন্ধু শারমিন কিন্তু যুক্ত হয়ে গেছেন ইন্ডিয়া থেকে। তবে আমরা আমাদের সামনে লাল টুকটুকে একটি চাচাটি বকনা না গাভী, কত দাম চান এটা?
গাভি একশো পনেরো,
মানে কয় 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 মাসের গাভীন?
নয় মাস।
নয় মাসের গাভীন রয়েছে, সেটি কিন্তু একশত পনেরো। নয় মাসের একটি গাভী, সেটি কিন্তু এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন আমাদের যিনি ব্যাপারে রয়েছেন তিনি কিন্তু এক লাখ পনেরো চাচ্ছেন। চাচা নিচে কত?
নিচে হবে না, ওটা একশোর নিচে হবে না।
নিচে হবে না, এক লাখের নিচে হবে না সেটি কিন্তু বলছেন। তবে এপাশেও কিন্তু আরো সুন্দর সুন্দর চমৎকার গরু রয়েছে। হ্যাঁ, তবে এই পাশেও কিন্তু ভারী সুন্দর সুন্দর চমৎকার গরু রয়েছে, সেগুলি কিন্তু আমরা দেখছিলাম। সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তবে শারমিন বন্ধু তিনি কিন্তু যুক্ত হয়ে গিয়েছেন আমাদের সাথে। কি বল, হাট শুরু হচ্ছে মাত্র, হাট হাট শুরু হচ্ছে মাত্র, ঠিক সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গিয়েছি। এটি কিন্তু সিটি হাট রাজশাহী। মিতা বন্ধু যুক্ত হয়ে গিয়েছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ মিতা বন্ধু লাইভটাতে যুক্ত থাকবার জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু, আমরা কিন্তু হাড্ডি ষাঁড় গরু যেটিকে বলে, ওই খামার উপযোগী যে গরু যেটিকে বলে সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। খামার উপযোগী যে গরুগুলি সেগুলি কিন্তু দেখতে পাচ্ছি। তবে ক্রেতা যারা রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে হাটের মাঝখানে প্রবেশ করছেন। সিটি হাট সম্পর্কে না বললেই নয়, এই হাটটি কিন্তু অত্যন্ত বড় একটি হাট এবং সে হাটটিতে নিরাপদ যেটি বলে, নিরাপত্তা যেটি বলে সেটি কিন্তু রয়েছে। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাই একটু লাইক দিয়ে দিবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, অবশ্যই লাইভটাকে একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। তবে এপাশেও কিন্তু আরো একটি হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছি আমরা, সেটির কানে কানে দাম হচ্ছে, আমরা সেটির দামও কিন্তু আপনাদের জানাবো। অবশ্যই সবাই সাথে থাকবেন, একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এটির দাম কিন্তু বলছেন, দেখা যাক সেটি কি দাম হয়। এটি বাংলাদেশের অন্যতম বড় গরুর হাট,
আরে ভাই, দশ টাকা হয় সেই বেলা দাম বলে দাও।
দেখা যাক।
কি ভাঙে ভাঙা লাগেনি টাকা, ভাঙা লাগে। জোড় হাজার দাম দিচ্ছে, হাজার বাজে কথা আমি বলবি না। তোকে জোড় হাজার দাম দিচ্ছে, আমি হাজার বাজে কথা বলবি হবে না কাকা, ফালতু কথা আমি বলি না বাটা। হোক এলাকা দেখি না, ফালতু কথা আমি বলি না। একজনের নজরে লাগলে টাকা দিয়ে নিবেন, না লাগলে না নেবেন। আমার বাড়ি কালকে ভুল। হ্যাঁ
বেশ বড় লম্বা শিং, লম্বা শিংওয়ালা এই গরুটি কিন্তু দেখছেন কয়েকজন ব্যাপারী মিলে মিলে দেখছেন।
আগে আচ্ছা না পারলে আমার কোনো আচ্ছা আচ্ছা তাহলে দেখ বেটা, আমি তোর কাছে এক তিন পরিমাণ।